লাগে জানো?
চলে গেল ভাতার ভাতার।
এই আজকে বাড়ি আসি, তাও তুমি একা একা খেতে বসে গিয়েছো।
আমি জানি এই কথা বলবা, তার জন্য আমি তোমার ভাত বেড়ে রেখে তাই খেতে বসেছি। দেখো ভাত বেড়ে রেখে।
হ্যাঁ, ফেলে রেখেছো ভূতের মতন, যে ভূতে এসে খাবে।
তুমি কিরকম মানুষ বলো তো, মানে এই যে কেটে কেটে খাইয়ে দিলে বলে নুন কম, তা তুমি হলো সেরকম।
আচ্ছা ঠিক আছে, তুমি কি দিয়ে খাচ্ছ দেখি একটু।
আমি আজকে নিরামিষ তরকারির প্রেমে পড়ে গেছি। বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে নিরামিষ তরকারির কি স্মেলটাই দারুণ স্মেল বের হচ্ছে। ঝোল টালটালা ব্যাপক হয়েছে নিরামিষ।
সূর্য কি পশ্চিম দিক দিয়ে উঠলো নাকি? তুমি নিরামিষ তরকারির প্রশংসা করছো?
মাঝে মধ্যে নিরামিষ তরকারি খেতে হয়, শরীর ভালো থাকে।
ও, আর মাছ মাংস কি রান্না হয়েছে?
এই দেখো আমাদের আজকে ব্যাপক জিনিস রান্না হয়েছে, আনকমন। অনেকেই জানে না যে ভেন্ডির টলটলা ঝোল, ভেন্ডি দিয়ে কাতলা মাছ দিয়ে, রুই মাছ দিয়ে করে,
এটা ইয়ে মাছ, তেলাপিয়া মাছ এটা।
তেলাপিয়া মাছ দিয়ে আরো ভালো লাগে। তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি দিয়ে টলটলায় যে ঝোল, রাঁধুনি ফোড়ন দিয়ে, এটার যা টেস্ট, অসাধারণ টেস্ট, যে খেয়েছে সেই জানে।
ও
আর ডাঁটা দিয়ে এই যে চচ্চড়ি, সজনের ডাঁটা, এটাই পুরো গরমকাল খাবো।
ও
মানে পুরো শীতকাল হলো পালং শাক, আর পুরো গরমকাল হলো সজনের ডাঁটা চিংড়ি দিয়ে চচ্চড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা থাকবেই পুরো গরমকাল।
তোমার তো খাওয়ার মেনু আজকে ভালোই দেখছি, ঠিক আছে।
এটা সকালের মেনু,
ও, এটা সকালের মেনু? আচ্ছা আচ্ছা, দুপুরের মেনু আলাদা।
দুপুরে আবার দেখাবো দেখাবো।
ঠিক আছে।
দেখো আরামে ফোন টিপছে। আমি তোমার পুরো ঘর মানে পুরো বাড়ি খুঁজে বেরিয়েছি, আগান বাগান সব রাস্তা দিয়ে, তুমি ঘরে বসে ফোন টিপছো?
কেন? তোমার ভয়তে এখানে লুকিয়ে আছি, ঘরে বসে ফোন টিপছি না, এমনি না।
আজকে ছুটির দিন, আজকে কোথায় ভালোবাসাবাসি করতে হয়?
ছুটির দিন বলে এসেছি, একটু রেস্ট নিচ্ছি, তুমি আমার ডিস্টার্ব করো না।
ছুটির দিন রেস্ট করতে হয়, ছুটির দিন ভালোবাসাবাসি করতে হয়, ঘুরতে যেতে হয়।
হ্যাঁ, কিভাবে ভালোবাসতে হয়?
জামা প্যান্ট খোলো, আমি দেখাচ্ছি কি করে ভালোবাসাবাসি করতে হয়।
জামা প্যান্ট খুলবো?
হ্যাঁ, জামা প্যান্ট খোলো,
খেয়ে দেয়ে কাজ নেই, ব্লগ ইয়ে ভিডিও করছে, আবার জামা প্যান্ট খুলতে বলছে। সরো না।
ভালোবাসাবাসি করবো আমি, গাইজদের দেখাবো কি করে ভালোবাসাবাসি করতে হয়। তুমি এখন থেকে তোমার আমি বলবো স্বামী, পতি দেবতা, আরো কি কি বলবো জানো?
কি কি?
দাঁড়াও আমি বলছি, বসে নেই আগে একটু ঠান্ডা হয়ে। পতি দেবতা, গৃহকর্তা।
এই সরো সরো সরো, অসভ্যতামি করবে না সেটি, সরো।
অসভ্যতামি করছি না আমি, এখন থেকে তোমার যেই নামগুলো দিয়েছি সেই নামগুলো ধরে ডাকছি।
আমি
শোনা, চলে যাচ্ছ কেন? আচ্ছা আচ্ছা, আমি তোমার টাচ করবো না।
আচ্ছা এখানে বসো, টাচ করবো না।
আর তোমার কোথায় আছে টাচ করার বলো, কি আছে?
হ্যাঁ বলো। ছি স্মৃতি,
আচ্ছা কিছু করবো না, আসো ওখানে বসো, ওখানে শোনো।
বলো বলো। হুম, হ্যাঁ
তুমি আমার পতি দেবতা, তুমি আমার স্বামী, তুমি আমার গৃহকর্তা, তুমি আমার কর্তা মশাই, তুমি আমার ভাতার। আমি এখন থেকে বলবো, নিচের থেকে বলবো ভাতার ভাতার, তুমি উত্তর নেবা, বলবো।
হয়েছে হয়েছে হয়েছে, আমি চলে যাচ্ছি।
তুমি কি বলবা? তুমি কি বলবা?
আমি বলবো কি বলবো?
আচ্ছা শোনো, তুমি কি আজকে আমার ঘুরতে নিয়ে যাবা? তাহলে ঘোরার ব্লগ করব। আর তুমি যদি বলো না বাড়িতে থাকবো, তাহলে বাড়িতে থেকে আমরা দুজনে ভালোবাসাবাসি করব। সবাইকে ভালোবাসাবাসি ব্লগ দেখাবো।
চলো চলো ঘুরতে নিয়ে যাবো, চলো চলো নিয়ে যাবো, যেখানে খুশি হোক চলো।
কোথায় ঘুরতে নিয়ে
ওটো আমার এখানে ভালো লাগছে না, চলো।
ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, চলো।
এই আনন্দে তোমার একটু হাওয়া হাওয়া দিয়ে আমি হাওয়া।
শীতে আমার কিন্তু ভীষণ কাঁদো কুতো লাগে জানো।
আমি ইচ্ছা করে কোথাও হাত দিই নাই। আমার দুই হাত দুই পা, দুই হাত।
স্মৃতি গাইজরা দেখছে কিন্তু।
দেখো গিয়ে আমার লাইসেন্স আছে,
আমি তোমাদের ঘুরতে নিয়ে যাবো, তুমি তাড়াতাড়ি রেডি হও।
আমার লাইসেন্স। শোনা চলে গেল। আর ভাতার ভাতার ভাতার। আর তোমার মা বাবার সামনে গিয়ে, তোমার মা বাবার সামনে গিয়ে কিন্তু আমি ভাতার ভাতার করে চেঁচাবো, দেখবা মান সম্মান কোথায় যায়।
দাঁড়াও, দাঁড়াও, বলছি, দাঁড়াও, আসো।
দাঁড়াও আমি যাচ্ছি কিন্তু বললাম, তুমি আসবা কি আসবা না? পেয়েছো তোমার মেয়ের, পেয়েছো মেয়ে মেয়ে।
এই তো
দাঁড়াও কোথায় যাচ্ছ?
আসো এদিকে আসো।
মেয়ে মেয়ে মা দৌড়াচ্ছে দেখো কিরকম, দেখো মেয়ে মেয়ে করতে করতে চলে এসছে মা তোমার ছেলে আমার নামে নালিশ করতে।
এই তুমি ছোঁয়া না আমার। হ্যাঁ হ্যাঁ হবে।
এখনো রেডি হয়নি? আরে না গো, আমার সাথে শুধু অসভ্যতা করছে মা তোমার ছেলে। ও মা, তোমার ছেলে আমার সাথে অসভ্যতা করছে শুধু। মার কাছে নালিশ করে কয়টা বালিশ পেয়েছো বাছা?
নালিশ করে বালিশ দে এখানে, দে ওখানে, দোকানের ভিতর তোমার কিছু বললো না এই জন্য।
হ্যাঁ কয়টা বালিশ পেয়েছো? হ্যাঁ দোকানের ভেতর।
দাঁড়াও,
হ্যাঁ আমার ঘুরতে নিয়ে যাবা না? আমি সারাদিন কিন্তু তোমার জ্বালাবো আজকে, জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করে দেবো।
তুমি বলছি স্মৃতি গুছিয়ে আসো, গুছিয়ে আসো, এইভাবে এখানে দাঁড়িয়ে রয়েছো, যাও গুছিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, এক্ষুনি গুছিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, কখন বলেছো? এই এখন বললে গুছিয়ে আসো, এক্ষুনি আস। গাইস বুড়ো কিন্তু আমাকে সত্যি সত্যি ঘুরতে নিয়ে চলে এসেছিল, কিন্তু ঘোরার ব্লগটা আমি এখানে অ্যাড করতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে গেছে, তোমরা বোরিং হয়ে যাবে যদি ফুল ব্লগটা আমি অ্যাড করে দিই। তাই ভাবলাম এটা নিয়ে আবার আরেকটা ব্লগ করব। আর বাড়িতে এসে আমি রাতে খেয়ে নিলাম চিকেন। দেখি মা চিকেন রান্না করেছে আর আমাকে পাশে বসিয়ে দিতেই আছে দিতেই আছে, আর আমি খেতেই আছি খেতেই আছি। আর দুপুরে কিন্তু খেয়েছিলাম বিরিয়ানি, মটন বিরিয়ানি, কিন্তু সেটা ভিডিওই করা হয়নি জানো তো, এটা মিস্টেক হয়ে গেছে। আর রাতেরটা যাই হোক শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, শেয়ার করো। আর কি কি করতে হয় তোমরা করে দিও জানো তো, মুখ ব্যথা হয়ে গেল আমার বলতে বলতে, কিন্তু খেতে খেতে কিন্তু আমার মুখ ব্যথা হয় না। <laughs>